সন্ত্রাসীরা চালাকি করে সূর্যকে নিয়ে পালাতে গেলে দীপার বুদ্ধিতে পুলিশের হাতে ধরা পড়ল ইরা ও তার সন্ত্রাসবাদী দল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরা দীপার চাল বুঝতে পেরেই দীপাকে পাল্টা চাল দিতে সূর্যের সাথে দীপাকে বাড়ির বাইরে নিয়ে যাওয়ার প্ল্যান করে, কিন্তু লাবণ্য এসে ইরার প্ল্যান ভেস্তে দিয়ে বলে সূর্য যতদিন না পর্যন্ত সুস্থ হচ্ছে ততদিন পর্যন্ত বাড়ির বাইরে যাবে না। তখন ইরা অসুস্থ হওয়ার নাটক করে। ইরাকে তার সেই সাজানো ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে ইরার পাতানো সন্ত্রাসী দাদা অর্ণব আসে, এমনকি সন্ত্রাসী বৌদি রেখাও আসে। এরপর ইরা অর্ণবের সাথে একটা প্ল্যান করে। ইরাকে একটা মেডিসিন দেয় অর্ণব, যেটা খেলে সূর্যের স্মৃতি খুব তাড়াতাড়ি ফিরে আসবে না। এমনকি অর্ণব ইরাকে বলে যে সূর্যকে যেভাবেই হোক বাড়ির বাইরে নিয়ে আসতেই হবে। হঠাৎ ইরাকে অসুস্থ হতে দেখে দীপার মনে সন্দেহ হয়। দীপা বুঝতে পারে ইরা কোনো একটা বড়সড় প্ল্যান করছে। এরপর হঠাৎই ইরা অর্ণব হাজির হয় সেনগুপ্ত বাড়িতে। তারা সূর্যকে বাড়ি থেকে নিয়ে যেতে চায়, কিন্তু লাবণ্য কোনো ক্রমে আটকে দেয়। লাবণ্য কোনো মতেই সূর্যকে বাড়ির বাইরে পাঠাতে চায় না, কিন্তু দীপার সন্দেহ হয় ইরার উপর। দীপা ইরার উপর নজর রাখে, এমনকি দীপা পুলিশকে সবটা জানিয়ে রাখে। এরপর ইরা সূর্যের ওষুধের শিশির মধ্যে অর্ণবের দেওয়া সে ওষুধটা মিশিয়ে দেয়, যাতে করে সূর্য গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যায় আর স্মৃতিও না ফিরে আসে। সেই সুযোগে সূর্যকে নিয়ে পালিয়ে যাবে। এরপর দীপা ওষুধ খাইয়ে সূর্যকে ঘুম পাড়িয়ে দেয় আর সূর্য গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। এরপর সন্ত্রাসীরা সুযোগ বুঝে সবার চোখের আড়ালে সূর্যকে নিয়ে বেরিয়ে যায়। এমনকি প্ল্যান মতো ইরা সন্ত্রাসী দাদা অর্ণব ও তার বৌদি রেখাও হাজির হয়। তারা যখন গোপনে চুপি চুপি করে সূর্যকে নিয়ে পালাতে থাকে, ঠিক তখনই দীপার প্ল্যান মতো তবলা পুলিশ নিয়ে হাজির হয়। পুলিশ দেখে ভয় পেয়ে যায় ইরা ও তার সন্ত্রাসী দল। দীপা বলে, কি ছদ্মবেশী ইরা, আর কতদিন এই মিথ্যা বউ বউ খেলা চলবে? এবারে খেলাটা শেষ হোক না। এই বলে দীপা ইরাকে আচ্ছা করে রামধুলাই দেয় আর বলে, তোমার এত বড় সাহস, তুমি কিনা ডাক্তারবাবুর ক্ষতি করতে যাচ্ছিলে? আর তখন সূর্য বলে, অফিসার, ওই ইরা আসলে একজন সন্ত্রাসী। ওরা সন্ত্রাসী দলের হয়ে কাজ করে, ওরা বেআইনি কাজকর্ম করে, এমনকি ওদের গোপন কুকর্মের প্রমাণ পেন ড্রাইভও আমার কাছে আছে, আর এজন্যই ওরা আমার পেছনে পড়ে আছে। এরপর পুলিশ সন্ত্রাসী ইরাও তার দলবলকে অ্যারেস্ট করে। আর দীপা বলে, ডাক্তারবাবু আপনার কি সব মনে পড়েছে? তখন সূর্য বলে, হ্যাঁ দীপা, আগেই আমার সব মনে পড়েছিল, কিন্তু ওই ইরাও তার দলবলকে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য এই নাটকটা করেছিলাম। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ইরা চালাকি করে সূর্যকে নিয়ে পালাতে গেলে দীপার চালাকিতে যেন ইরাও তার সন্ত্রাসী দল পুলিশের হাতে ধরা পড়ে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।